প্রিয় বন্ধুগণ, আমি বিমল কুণ্ডু আপনাদের সঙ্গে কিছু কথা বলতে এসেছি। বন্ধুগণ, খুব ছোট্ট করে আমি আজ আমার দুইটি পর্বে আমার ভিডিওটা উপস্থাপন করব, খুবই সংক্ষিপ্ত আকারে। আজকের এর ভিডিওটার সারসংক্ষেপের নাম দিয়েছি আমি খেলা হবে। প্রথম অংশটা হচ্ছে, বন্ধুগণ আপনারা জানেন এই অগাস্ট মাসের 11 তারিখ পর্যন্ত বা 11 দিনের জন্য বর্তমান বাংলাদেশ সরকারের অবৈধ অন্তর্বর্তী সরকার তারা কিছু কিছু পদক্ষেপ নিচ্ছে এবং সেই পদক্ষেপের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে রাজনৈতিক বন্দীদের ঢাকা সেন্ট্রাল কারাগারে স্থানান্তর। এর মধ্যে দিয়ে জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে আবার কি সেই 1975 সালে নভেম্বরের মতো আরেকটি জেলখানা হত্যা দিবস হবে, কী উদ্দেশ্যে সরকার এটা করছে। অন্যদিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন্দ্র করে দিল্লিতে এই আগস্টে এসে নতুন নতুন তৎপরতা শুরু হয়েছে। যে তৎপরতার মধ্যে আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্র মাধ্যমে যে নেতৃত্ব বাংলাদেশে ফিরে যাবেনই। কীভাবে যাবেন তিনি? তিনি কি প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে যাবেন? এবং তার মধ্যে এই 15 আগস্টের মধ্যেই ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা দেশ ছেড়ে পালিয়ে চলে যাবে? তখন নেত্রী প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরে গিয়ে তার মন্ত্রিসভাকে আবার পুনরুদ্ধার করবেন। 2 নম্বর, অনেকে চিন্তা করছেন যে একটা নির্বাচন হতে পারে, সেই নির্বাচন একটা তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের জন্য গঠন করা হতে পারে এবং সেই সরকার নির্বাচন করবে, একটা স্বতঃস্ফূর্ত স্বচ্ছ নির্বাচন এবং সমস্ত দলের অংশগ্রহণের মধ্য দিয়ে। কোনটা হয় সে বিষয়ে আন্তর্জাতিকভাবে পর্যালোচনা চলছে, চিন্তাভাবনা চলছে। তবে আমার মনে হচ্ছে বা আমাদের মনে হচ্ছে বিভিন্ন তথ্য মাধ্যমে যেটা জানতে পেরেছি যে প্রক্রিয়াটা একটু দীর্ঘ হতে পারে, এত সহজে কিছু হবে না, কারণ নেত্রীর 100% নিরাপত্তা নিশ্চিত না করে ভারত সরকার তাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করার মতো কোনো ঝুঁকি নেবেন না। কাজে সবার উদ্দেশ্যে বলবো, আমাদের যারা সহকর্মী রয়েছেন, কর্মী রয়েছেন, আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মী এবং ছাত্রলীগের কর্মী, স্বাধীনতার সপক্ষের সমস্ত গণতান্ত্রিক মানুষের উদ্দেশ্যে আমি বলছি, আর একটু ধৈর্য ধরতে হবে, আমাদের অপেক্ষা করতে হবে। এটা আমার আজকের আলোচনার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে, বন্ধুগণ, দেশের মধ্যে সাম্প্রদায়িক হত্যাকাণ্ড এবং লুট তরাজ, জমি দখল, বাড়ি দখল এগুলো অত্যন্ত বেড়ে গিয়েছে। এবং এই বাড়ার কারণটা হচ্ছে যে আমাদের যে সমস্ত হুজুররা রয়েছেন তারা মব তৈরি করছেন এবং মবেরা কদিন আগেই আপনারা দেখতে পেয়েছেন কুমিল্লার মুরাদনগরে ঘটনা ঘটেছে, তারপর অভয়নগরে 28 ঘর হিন্দুকে সম্পূর্ণরূপে তাদের ভিটামাটি থেকে বিতাড়িত করে ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। পরশুদিনকে আবার রংপুরে একই ঘটনা ঘটেছে। দেশের মধ্যে এই সাম্প্রদায়িক শক্তি হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদেরকে জায়গা জমি থেকে উৎখাত করেছে। কিভাবে আমি বলছি, হুজুররা কীভাবে এগুলোকে অনুপ্রাণিত করছে এবং দেশের মধ্যে এই সমস্ত মব সৃষ্টি করছে, এগুলো করছে তারা ধর্মের নামে ওয়াজ মাহফিলের মধ্য দিয়ে। কদিন আগে মামুনুল হক, হেফাজত ইসলামের যে প্রধান, যিনি 501 নম্বর নামে পরিচিত এবং সেখানে অবৈধ নারী সম্পর্কের কারণে ধরা খেয়ে অনেকদিন জেলও খেটেছেন, তিনি সরাসরি বক্তব্য রাখছেন যে হিন্দুরা সরস্বতী পূজা করে, কালী পূজা করে, দুর্গা পূজা করে, এ সমস্ত মুসলমানদের দেখা নিষেধ, এতে তাদের ইসলাম ধর্ম নষ্ট হয়। কাজে তিনি হিন্দুদের প্রতি আলটিমেটাম দিয়েছেন যে তারা এদেশ ছেড়ে চলে যাক, বর্ডার খোলা আছে। একদম সরাসরি তিনি এই কথা বলেছেন, বর্ডার খোলা আছে, হিন্দুরা দেশ ছেড়ে চলে যাক। এমন কথা ওই চরমোনাইয়ের পীর, তারপরে একটা ছোট্ট শিশু হুজুর আছে রফিকুল ইসলাম মাদানী এবং আব্দুর রাজ্জাক সহ আরও অনেক হুজুরের মুখ থেকেই আমরা অবিরত শুনতে পাচ্ছি হিন্দু দেবদেবীদের নিন্দা। ওয়াজের নামে তারা প্রথমেই ভারত এবং হিন্দুদের আক্রমণ করে, তারপর তাদের দেবদেবীর নিয়ে নানান রকম কুরুচিপূর্ণ মন্তব্য করে। এ বিষয়ে আমি বলতে চাই, তাদের এই উস্কানিমূলক বক্তব্যের কারণে কিছু কিছু ইয়াং জেনারেশন হিন্দুদের ছেলেমেয়েদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তাদের গায়ে রক্ত গরম হয় এবং অনেক সময় তারা ইসলাম ধর্ম সম্পর্কে দু একটি কথা বলে ফেলে, সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়, তাদেরকে মব তৈরি করে মারপিট করা হয়, হত্যা করা হয়, আবার কোনো কোনো সময় জেলে নেওয়া হয়, তাদের বাড়িঘর লুটপাট ভাঙচুর করা হয়। পুলিশ বাহিনী, আর্মি বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে না। ওই হিন্দু ছেলেটা সামান্য কি একটা মন্তব্য করে তার জন্য তারা জেলে নেওয়া হচ্ছে, কিন্তু হুজুররা যে ধর্মবিরোধী কথা বলছে তাদের কথা বলার জন্য কিন্তু হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। তাই কি? ধর্ম তো আমাদেরও আছে, আমাদেরও তো অনুভূতি বলে জিনিস আছে, এই অনুভূতি কিন্তু জাগছে। আমি এই সমস্ত মৌলানা হুজুরদের বলতে চাই, আপনার সতর্ক হয়ে কথাবার্তা বলুন। সেদিন কিন্তু নাই, আমরা কিন্তু আমাদের জেনারেশন কিন্তু লেখাপড়া জানে, তারা কিন্তু আপনার ধর্ম সম্পর্কে পড়াশোনা করে অনেক কিছু অবগত হয়েছে। আর বিশেষ করে আপনারাই এগুলো আউট করেছেন যাতে আপনাদের ধর্মকে নিয়ে কথা বলা যায়। দেখেন আপনাদের ধর্মের মধ্যে সমস্ত মুক্তমনা সৃষ্টি হয়ে বিদেশে বসে বসে তারা কীভাবে কোরআন থেকে হাদিস থেকে উদাহরণ দিয়ে দিয়ে ইসলাম সম্পর্কে বাজে বাজে কথা প্রকাশ করছে। এই সুযোগটা আপনারাই করে দিয়েছেন, এগুলো আপনারা করে দিয়েছেন। একটা কথা কি আপনার মনে আসে না যে আপনাদের এই কার্যক্রমের কারণে আজকে মুক্ত মনের সংখ্যা বাড়ছে এবং তারা ইসলাম ধর্ম সম্পর্কে, একটা সাম্যবাদী ধর্ম সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য দিনের পর দিন করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশ সরকার বলছি, এই সমস্ত হুজুরদের মুখ বন্ধ করুন। হিন্দু ধর্ম এবং সংখ্যালঘুদের ধর্ম সম্পর্কে, তাদের দেবদেবী সম্পর্কে আজে বাজে মন্তব্য থেকে বিরত থাকতে বলুন, নতুবা এর ফলাফল কিন্তু খুব খারাপ হবে। আমরা কিন্তু একদিন ডেকে বলবো, আসো খেলা হবে তোমাদের সঙ্গে, এবার আমাদের খেলা হবে, কারণ তোমরা সহ্যের সীমা অতিক্রম করে গেছো। বন্ধুগণ, আজকের বক্তব্য এইটুকুই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কোনো চিন্তা করবেন না। নেত্রী দেশে আসবেন, দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই অন্ধকারের যুগ থেকে এবং এই বর্বরদের হাত থেকে দেশকে উদ্ধার করার জন্য সর্বোত্তম প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।